সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে কম দামের মধ্যে একটা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি দেখাবো। বাড়িটি বিক্রয় হচ্ছে একেবারে কম দামের মধ্যে। তো বাড়িটি দেখানোর আগে আপনাদেরকে বাড়ির যে পজিশনটা এটা বোঝানোর চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে মহাসড়ক, এটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক। এই মহাসড়ক থেকে একটা 30 ফিটের পাকা রাস্তা পশ্চিম দিকে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা, মূলত এই রাস্তাতেই বাড়ির অবস্থান। তো এমন একটা মেজর পজিশনে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো যেই বাড়িটির মূল্য একেবারে কম। যারা শহর কেন্দ্রিক একদম 30 ফিট রাস্তার সাথে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আজকের বাড়িটি হতে পারে আপনাদের জন্য একটা পারফেক্ট বাড়ি। তো বাড়িটা দেখানোর আগে বাড়ির বিষয়েও আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। সেটা হচ্ছে বাড়িটার মধ্যে কাগজে জমি আছে 2.5 কাঠা। এই যে রাস্তাটা বড় হওয়ার কারণে রাস্তার জন্য কিছুটা জমি ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে এই মুহূর্তে সরজমিনে আপনি 2 কাঠা বা 2 কাঠার চেয়ে একটু বেশি জমি পাবেন। এই অবস্থাতে এই বাড়িটি বিক্রয় করা হচ্ছে। বাড়ির মূল্য একেবারেই কম। ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি আপনার বাড়ির মূল্যটাও আপনাদেরকে বলে দেবো, কারণ আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে খোলামেলা সবকিছু বলে থাকি, যাতে আপনারা সহজে পজিশন বুঝতে পারেন এবং আপনার যে বাজেট এই বাজেটের সাথে ম্যাচ করতেছে কিনা সেটাও আপনাদেরকে বোঝানোর জন্য এই তথ্যগুলো আমি উপস্থাপন করে থাকি। তো এখানে আর দেরি না করে আমরা চলে যাচ্ছি মূল পজিশনে, যেখানে বাড়ির অবস্থান। আসুন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার, আমরা অলরেডি বাড়ির সম্মুখে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাড়িটা, মূলত এই বাড়িটাই বিক্রি হচ্ছে। এই বাড়িটা জমির পরিমাণ আছে আপনার 3 শতাংশ 70 পয়েন্ট, 3 শতাংশ 70 পয়েন্ট জমি। তো রাস্তার যে পজিশন, রাস্তার পজিশনে এই বাড়িটার মুখ পেয়েছে 50 ফিটের মতো। আর এই যে পজিশনটা, আপনার পিছনের যে পজিশনটা, এই পিছনের দিক দিয়ে মুখ পেয়েছে রাস্তা, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে 24 ফিটের মতো পিছনের অংশে রয়েছে। তো এই পজিশনের এই বাড়িটা বিক্রয় হচ্ছে। আপনাদেরকে বাড়ির বিষয়ে সকল তথ্যই দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান আছে, মূলত 4 শাটারের একটা দোকান। এটা ফার্নিচারের একটা শোরুম। 4 শাটারের একটা দোকান আছে এই পাশে। এখানে একটু খালি জায়গা রাখা হয়েছে। সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ঢালাই করা রাস্তা। তো ভবিষ্যতে এই রাস্তাটা আর বড় হওয়ার সম্ভাবনা নাই, কারণ রাস্তার যে পজিশন যতটুকু করা উচিত ছিল এতটুকু কিন্তু অলরেডি করা হয়ে গেছে। আর ড্রেনটা করা আছে ওই যে আপনার পশ্চিম পাশ দিয়ে। তো এই বাড়ির সামনে দিয়ে কোনো ড্রেন নেই। তো এই বাড়িতে যে ময়লা পানিগুলো, এই পানিগুলো যেই জমে থাকে, এই জমে থাকা পানিগুলো এখান থেকে ওই পাশে কিন্তু চলে যায়, যার জন্য বাড়ির ভিতরে একেবারে নিরাপদ। আর রাস্তা থেকে এই বাড়ির যে পজিশনটা মোটামুটি অনেকটাই উঁচুতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখান দিয়ে হচ্ছে সিঁড়ি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ওঠার জন্য সিঁড়িটা হচ্ছে এটা, উপরে ওঠার জন্য সিঁড়ি হচ্ছে এটা। ফাউন্ডেশন দেওয়া আছে পাঁচতলা, যদিও পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। তো বাড়িটা যদি আপনারা করেন বা সম্পূর্ণ কমপ্লিট করেন হয়তো সর্বোচ্চ চারতলা পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে রাইজার, আপনারা দেখতে পাচ্ছেন এক ডাবল গ্যাস সংযোগও কিন্তু এই বাড়িতে রয়েছে। তো এখানে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো একটা দোকান আছে, তিন শাটারের একটা দোকান। এই যে দোকানটা, এটাও তিন শাটারের একটা দোকান। এটা আপাতত গ্যারেজ হিসাবে ব্যবহার করা হচ্ছে, এটা গ্যারেজ হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো ফাউন্ডেশনের আওতাভুক্ত যে জায়গাটুকু প্ল্যানে সম্পূর্ণ বাড়িটাই কিন্তু আপনার সম্পূর্ণ বাড়িটাই প্ল্যানের আওতাভুক্ত, কিন্তু করা হয়েছে আপনার শুধুমাত্র এই পর্যন্ত, এই পর্যন্ত করা হয়েছে। এই যে এখানে আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখানে কলাম দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত করা আছে। তো বাকি যে জায়গাটুকু ওইটুকু আপনারা সাথে নিয়ে সম্পূর্ণ ভবনটা যদি করেন তাহলে সুন্দর একটা ভবনে পরিণত হবে। তো আমার সাথে আসেন, আমি আরেকটু দেখাই। এটা হচ্ছে বাড়ির উত্তর সীমানা, ওইটা হচ্ছে দক্ষিণ সীমানা, আর বাড়ি থেকে রাস্তাটা হচ্ছে পশ্চিম পাশে। তো এখান দিয়ে আপনারা যদি পিছনের দিকে দেখেন তাহলে আমরা বলতেই পারি যে এখানে দুইটা রুম যেহেতু হয়েছে, প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য যদি হিসাব করি 10 ফিট, 10 ফিট যদি হিসাব করি 10 দুগুণে 20 ফিট, আর এখান দিয়ে আছে 4 ফিট, তাই সর্বমোট 24 ফিট। তো 24 ফিট আছে পিছনের অংশে, সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন 50 ফিটের মতো আছে। দোকানের পজিশনটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমরা একটু উপরে যাব, আসেন আমার সাথে। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সিঁড়িটা 3 ফিট 3.5 ফিটের একটা সিঁড়ি, 3 থেকে 3.5 ফিট হবে। এই যে আপনারা কলামগুলো দেখতে পাচ্ছেন, কলামে যে রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কলামগুলো কিন্তু 16 মিলি রড দিয়ে কলামগুলো তৈরি করা। কয়টা রড আছে? 3 দুগুণে 6, 8টা রড দেওয়া আছে, 6 3 দুগুণে 6, 8টা, 9টা রড দেওয়া আছে, হ্যাঁ কলামের মধ্যে। তো ফাউন্ডেশনটা উনি করেছিল, কিন্তু যেভাবে উনি এটা করতে চেয়েছিল ওইভাবে হয়তো করতে পারে নাই, টাকার সমস্যার কারণে করতে পারে নাই, বাধ্য হয়ে এখন উনি এটা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে। তো আসুন আমরা আরো একটু উপরে যাই।
এই যে কলামগুলো দেখেন, কলামগুলো কিন্তু সুন্দর, ছাদটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। আপনারা ছাদের যে রডগুলো কিন্তু বাহিরে বের হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটুকু এখান থেকে যেহেতু 50 ফিট মুখ আছে, 50 ফিটের মধ্যে 15 ফিটের মতো জায়গা আছে যেটা ফাউন্ডেশনের বাহিরে আছে। তো এটাও এই ফাউন্ডেশনের যে নকশা, এই নকশার মধ্যে কিন্তু সম্পূর্ণ জায়গাটাই আছে। তো এই পর্যন্ত আপাতত করা আছে। এখানে এই মুহূর্তে যে দুই তলায় দুইটা রুম, বেডরুম করা আছে, ওয়াশরুম করা আছে, কিচেন রুম করা আছে, সবকিছু কিন্তু রুমের ভিতরে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমরা একটু ঘরটা একটু দেখান। তো প্রিয় ভিউয়ার, তো এই যে বাড়িটা, এই বাড়ির মালিক কিন্তু নিজে এখানে থাকেন। তো আপনারা আলোচনা করতে পারবেন। বাড়ির যে মূল্যটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেব। কেন বলে দেব? এই বাড়ির যিনি মালিক ওনার যে রেট, এই রেটে আপনাদেরকে দেব। আপনি যদি এর থেকে 2 টাকা ওনার কাছ থেকে কমিয়ে নিতে পারেন, সেটা এই সুযোগটা আলোচনা করার সুযোগ থাকবে। তো তার আগে ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, আসেন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার, ভিতরে ঢোকার সাথে সাথে আমরা এক ডাবল গ্যাসের চুলা এখানে দেখতে পাচ্ছি। এটা মোটা একটা কিচেন রুম, এক ডাবল বৈধ গ্যাসের সংযোগ আছে, বেসিং আছে, সুন্দর পরিবেশের কিন্তু ছোটখাটো ফ্যামিলির জন্য ছোট একটা কিচেন রুম। তো ওনারা যেহেতু এখানে নিজেরা থাকতেছেন, তাদের পছন্দ মতো তারা এখানে আসবাবপত্র রেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো বেডরুম কয়টা আঙ্কেল?
তিনটে।
বেডরুম তিনটা। তো ভিউয়ার্স, এখানে এইটুকুর ভিতরে তিনটা, এটা হচ্ছে ওয়াশরুম না বেডরুম?
পোলা ঘুমাইতেছে।
বেডরুম। তো আসেন একটু দেখান, এখানে একটা বেডরুম আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা বেডরুম আছে আপনারা দেখতে পাচ্ছেন। বেডরুমের দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে বলতে পারবো যে 12 ফিট বাই 9 ফিট, 12 ফিট বাই 9 ফিটের এখানে একটা বেডরুম আছে। আর এটার মধ্যে লোক আছে না?
এটা ঘুমাইতেছে। হ্যাঁ, ঘুমাই।
তো এই যে এখানে আরেকটা, এই পাশে কিন্তু আরো একটা বেডরুম আছে। তো এটাও দৈর্ঘ্যটা ঠিক এরকমই হবে, 9 ফিট বাই 9 ফিট এরকম হবে এটা। তো এই পাশে আরো একটা বেডরুম আছে, এই বেডরুমটা মোটামুটি বড়, বাড়ির যিনি মালিক তিনি এটার মধ্যে থাকেন। তো এটার দৈর্ঘ্য প্রস্থটা যদি আমরা হিসাব করি তাহলে এটা হবে আপনার এদিক দিয়ে হবে 12 ফিট আর এদিক দিয়ে হবে 11 ফিট, 12 ফিট বাই 11 ফিটের এই এখানে একটা সুন্দর রুম। আপনারা কলামটা দেখেন, এই যে কলামটা একটু দেখান, সুন্দর একটা কলাম। কলামের যে প্রশস্ততা সেটা যদি আমরা হিসাব করি 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলামটা করা হয়েছে, 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এইভাবে কলাম করা আছে কয়টা কয়টা কলাম করা আছে মোট আটটা কলাম করা আছে। আর ওই যে আপনার যে ফাউন্ডেশনটা ওই যে ওই পাশে যে টিন সেট, এই টিন সেট সহ তো ডিজাইনটা করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নিচে কাজ করা,
নিচে না ঘর
নিচে রড দেওয়া আছে, শুধুমাত্র যে ওই সাইডে যে কলাম করা দরকার ওইটা করেন নাই।
না, তিনটা কলম করলে
ওই পাশে তিনটা কলাম করলেই এটা পরিপূর্ণ হয়ে যাবে, এই তো। তো ভিউয়ার্স আপনারা শুনতেছেন, আমি বাড়ির যিনি মালিক ওনার কাছ থেকে তথ্য নিচ্ছি আর আপনাদেরকে জানাচ্ছি, কারণ আপনাদের এইগুলো জানার প্রয়োজন আছে। আর এই যে এই পাশে ছোট্ট একটা ব্যালকনি আমরা দেখতে পাচ্ছি, আসেন ব্যালকনিটা দেখাই দিই। তো প্রিয় ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা ব্যালকনি আছে, আর ওইটার সাথে ব্যালকনি আছে কিনা আমি এখনো শিওর না। ওই পাশে কি ব্যালকনি আছে? নাই, ওই পাশে কোনো ব্যালকনি নাই। এই পাশে সুন্দর একটা ব্যালকনি করেছেন। এই হচ্ছে রাস্তা, আপনারা বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন, 30 ফিটের রাস্তা। আর এই যে লোকেশনটা, এই যে লোকেশনটা, এই লোকেশনটা কোথায় এতক্ষণে আমি হয়তো বলি নাই, আপনাদেরকে ক্লিয়ার করতেছি। এই লোকেশনটা হচ্ছে গাজীপুর বাসন সড়ক এরিয়া, গাজীপুর বাসন সড়ক এরিয়া। এই লোকেশনে আসার জন্য আপনি বাসন সড়ক বাস স্ট্যান্ডে যদি নামেন সরাসরি এখানে আসতে পারবেন। আবার যদি আপনি কলম্বিয়াতে নামেন, কলম্বিয়া থেকে পায়ে হেঁটেই এই বাড়িতে আসতে পারেন, মাত্র 4 মিনিট সময় লাগবে, মাত্র 4 মিনিট। তো একদম মহাসড়কের সন্নিকটে, আর এখানে প্রশস্ত 30 ফিটের একটা রাস্তা। তো এমন পজিশনে এই বাড়িটা বিক্রয় হচ্ছে। ফাউন্ডেশন আছে পাঁচতলা। আমি এখন জানবো ফাউন্ডেশন যে আছে, ফাউন্ডেশনের অনুমোদন আছে কিনা এই বিষয়টা একটু জানবো। তো মুরব্বী, তো এটা কি অনুমোদন আছে? প্ল্যান করা অনুমোদন?
না, আমার প্ল্যান নাই, প্ল্যান করা যাবে,
প্ল্যান নাই, ওই আছে এই করতে করতে দেয়
হ্যাঁ,
প্ল্যান করা যাবে, ড্রয়িং আছে।
প্ল্যান কি ড্রয়িং করা আছে? ড্রয়িং করা আছে। তো ভিউয়ার্স আপনাদেরকে কোনো তথ্য আমরা গোপন রাখতেছি না, বাড়িতে যা আছে ঠিক তাই আপনাদেরকে বোঝাচ্ছি। তো এই বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশনে নির্মিত, কিন্তু এখন পর্যন্ত অনুমোদন নেওয়া হয় নাই। কারণ অনুমোদন উনি এই কারণেই নেয় নাই, ওনার যে আর্থিক অবস্থা তেমন আপনারা আশা করি বুঝতে পারছেন তার আর্থিক অবস্থা কি।
তখন বন্ধ ছিল,
তো যে কোনো সমস্যার কারণেই এই বাড়িটা উনি বিক্রি করবে। তো এই যে বাড়ির মূল্যটা উনি কিন্তু আমাকে বলেছেন, আমি আবারও জিজ্ঞেস করব তাকে এই দাম হলে উনি বিক্রি করবেন কিনা। তো আপনি আমাকে কিন্তু বলেছিলেন যে এই বাড়িটা 75 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করবেন। তো যদি 75 লক্ষ টাকা কেউ দেয়, আসলে কি আপনি এটা বিক্রি করবেন?
আমি তো 80 টাকা বলছিলাম।
80 বলছিলেন, 80 বলছিলেন। তো 80 হচ্ছে চাওয়া দাম, 80টা হচ্ছে চাওয়া দাম। আপনি আমার যেই ভিউয়ার্স যারা আছে আমি তাদেরকে কিন্তু একুরেট রেট দিই, দামাদামি কোনো অপশন থাকে না।
আমাদের
যেহেতু আপনার এটা বিক্রি করতে হবে, আপনার বিক্রি করতে হবে, আপনার টাকা আপনি একটা পার্টি যেহেতু এটা দেখতেছে, আপনি ফাউন্ডেশন করছেন কিন্তু এখন পর্যন্ত অনুমোদন নেন নাই, অনুমোদনের কাগজটা কি আপনি করে দিতে পারবেন কেউ যদি নেয়?
আমি করে দেবো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ করবো।
তো এই যে ভবনটা উনি নির্মাণ করেছেন, পাঁচতলা ফাউন্ডেশন করেছেন, আপনারা শুনেছেন। অনুমোদনের যে কাগজটা উনি করেন নাই, আপনারা চাইলে সেটা করে নিতে পারবেন। এটা বিষয়টা আপনারা চাইলে এটা করে নিতে পারবেন। আর বাড়ির মূল্য আমি ওনার কাছে এখন জিজ্ঞাসা করলাম, উনি 80 বলতেছে। তো 80 না, আমার যে গ্রাহক, একদম প্রকৃত গ্রাহক যদি কেউ থাকে, চোখ কান বন্ধ করে সরাসরি এখানে চলে আসবেন। দাম মাত্র ৭৫ লাখ, একদম ৭৫ লাখ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই বাড়িতে জমির পরিমাণ কতটুকু একবার বলছি, আবারও বলে দিতেছি। এখানে কাগজের জমি আছে 4 শতাংশ। তো রাস্তার পজিশনে কিছুটা ছাড়ছে, ছাড়ার পর এখন 3 শতাংশ 70 পয়েন্টের মতো সম্ভবত আছে, তাই না? আচ্ছা,
আচ্ছা, আপনাদের দিয়ে আমার মেয়ে ভাত খাইবে একটা।
4 শতাংশ কাগজে, আচ্ছা কাগজে 4 শতাংশ আছে। তো আপনারা সরজমিনে যা পাবেন তাই আপনাকে বুঝে নিতে হবে। এটা আপনি মেপে দেখবেন, এটা বিক্রি হবে প্যাকেজ আকারে। তো আমার সাথে আসেন। তো প্রিয় ভিউয়ার, এতক্ষণ বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন আপনাদেরকে দিলাম। পাঁচতলা ফাউন্ডেশনের একদম বড় রাস্তার সাথে মহাসড়কের সন্নিকটে গাজীপুর বাসন সড়ক এরিয়ায় যদি কম দামের মধ্যে একটা বাড়ি কিনতে চান, মাত্র ৭৫ লক্ষ টাকায় এই পাঁচতলা ফাউন্ডেশনের এই বাড়িটা আপনারা পাবেন। বাড়ির পজিশনটা আপনারা দেখেছেন, উপরে 3টা বেডরুম আছে, একটা কিচেন আছে, ওয়াশরুম আছে, আর নিচে একটা দোকান আছে 4 শাটারের, একটা দোকান আছে 3 শাটারের। এই হচ্ছে বাড়ির মূল পজিশন। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, যদি মনে করেন এই বাড়িটা আপনার জন্য চলবে বা দামটা একুরেট আপনার মনে হয়েছে, দাম নিয়ে কোনো মোলামুলি চলবে না, একদম এক রেট মাত্র ৭৫ লক্ষ টাকা হলে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারটিতে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।